নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি পাবদা মাছের এমন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব যেটা না গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। এই রেসিপিটি থাকলে এক থালা গরম ভাত অনায়াসেই শেষ হয়ে যাবে। পাবদা মাছের রেসিপিটি বানানোর জন্য পাঁচ পিস পাবদা মাছ নিয়ে নিয়েছি আর পাবদা মাছে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি দুই চামচ সর্ষের তেল। পাবদা মাছ ভাজার সময় তেলেতে ফাটে, সেই জন্য পাবদা মাছে যদি আপনারা সর্ষের তেল মাখিয়ে নেন তাহলে দেখবেন তেলে দেওয়ার পর পাবদা মাছটা কম ফাটছে। সেই জন্য আমি এখানে সর্ষের তেল পাবদা মাছের গায়ে মাখিয়ে নিয়েছি। এবার মাছগুলোতে ভালোভাবে লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো আর তেলটা ভালোভাবে পাবদা মাছের গায়ে লাগিয়ে নিচ্ছি। মশলাটা পাবদা মাছের গায়ে লাগানোর পর দশ মিনিট এইভাবেই রেখে দেব। অন্যদিকে দেখুন কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে একটা একটা করে পাবদা মাছ দিয়ে দিচ্ছি। প্রথমে আমি এখানে দুই পিস পাবদা মাছ দিয়ে দিচ্ছি, কারণ পাবদা মাছ বেশি পরিমাণে দিলে উল্টাতে সমস্যা হতে পারে, তাই অল্প অল্প করেই আপনারা পাবদা মাছগুলো দিয়ে ভেজে নেবেন। আর পাবদা মাছের এক পিঠটা ভালোভাবে ভাজা হয়ে গেলে তবেই কিন্তু অপর পিঠটা উল্টে নেবেন। দেখুন প্রথম ব্যাচের পাবদা মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার একে একে সমস্ত পাবদা মাছগুলোই ভেজে নেব। রাঁধুনিদের ক্ষেত্রে এই টিপসটাই ফলো করবেন যে যখনই মাছ ভাজবেন তখনই মাছের তেলটা খুব ভালোভাবে গরম করে নেবেন আর তারপরেই কিন্তু মাছগুলো ভাজবেন। পাবদা মাছ যেহেতু খুবই নরম মাছ, সেহেতু একদিকটা ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপরেই অপর পিঠটা উল্টে দেবেন। তার আগে উল্টাবেন না, তাহলে কিন্তু মাছটা ভেঙে যাবে। প্রত্যেকটা মাছই খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আর এই রান্নাটির জন্য আমার লাগবে বেগুন। আর কি কি লাগছে দেখে নিন। এখানে দেখুন লম্বা করে আলু বেগুন কেটে নিয়েছি, নিয়েছি একটি পেঁয়াজ কুচি আর দুটো টমেটো আর স্বাদ মতো লঙ্কা। যেই তেলেতে মাছগুলো ভেজেছিলাম সেই তেলেতেই দেখুন বেগুন দিয়ে দিচ্ছি। প্রথমে বেগুনটা ভালোভাবে ভেজে নেব। বেগুনটা দিয়ে দেওয়ার পর বেগুনের মধ্যে স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি, যাতে বেগুনের ভিতর লবণটা ভালোভাবে ঢুকে যায়। লবণ হলুদ মাখিয়ে বেগুনটা খুব ভালোভাবে ভেজে নেব।
দেখুন বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এবার বেগুনগুলো একটি প্লেটে উঠিয়ে নেব। কড়াইতে আরও সামান্য পরিমাণে সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি। সর্ষের তেল গরম হয়ে গেলে এর মধ্যে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়নে দিয়ে দেওয়ার পর একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা প্রথমে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভাজতে ভাজতেই দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের টমেটো। পেঁয়াজ আর টমেটো এক দু মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি দেড় চামচ পরিমাণে আদা জিরে বাটা। এই বেগুন দিয়ে পাবদা মাছের ঝোল রান্নার ক্ষেত্রে অবশ্যই এই আদা জিরে বাটাটা দেবেন, তাহলে দেখবেন খেতে অসাধারণ টেস্টি হয়। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণও দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। দিয়ে সমস্ত ড্রাই মশলাগুলো ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি আলু। আলুটা আপনারা প্রথমে ভেজেও নিতে পারেন, তবে আমি এখানে আলুগুলো না ভেজেই দিয়ে দিলাম। আলুগুলো মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব যাতে আলুর ভিতর মশলাটা ভালোভাবে ঢুকে যায়। আর দিয়ে দিলাম স্বাদ মতো লঙ্কা। আলুর সঙ্গে মশলাটা কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আপনারা ঝোলটা কেমন রাখবেন সেই পরিমাণে জলটা দিয়ে দেবেন। দেখুন জলটা ফুটতে শুরু হয়ে গেছে। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা যেহেতু আমার কম মনে হচ্ছিল, আর সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে দশ মিনিট মতো ঢেকে রেখে দেব। দশ মিনিট পর ফিরে এসেছি আর দেখতেই পাচ্ছেন ঝোলটা অনেকটাই টেনে গেছে। এই পর্যায়ে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব। বেগুনগুলো ভেজে রাখার ফলে বেগুনগুলো আগে থেকে সেদ্ধই ছিল, সেই জন্য একদম শেষে বেগুনগুলো মিশিয়ে দিলাম। আরও সামান্য পরিমাণে আমি এখানে জল অ্যাড করব, কারণ পা বেগুন দিয়ে পাবদা মাছের একটু ঝোল ঝোল খেতে বেশি ভালো লাগে, সেই জন্য আমি দেখুন আরও সামান্য পরিমাণে জল অ্যাড করে দিলাম। এবার দেখুন সমস্ত বেগুন আলু ভালোভাবে আরও একবার ফুটিয়ে নেব। আর যখনই দেখবেন ফুটতে শুরু হয়ে যাবে তখন এখানে আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে আরও বেশি টেস্টি হয়। এবার একে একে ভেজে রাখা পাবদা মাছগুলো দিয়ে দিচ্ছি। পাবদা মাছগুলো দিয়ে দেওয়ার পর পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে বেগুন দিয়ে পাবদা মাছের ঝোল। এইভাবে একবার পাবদা মাছের ঝোল বানিয়ে দেখুন, গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না, সবাই দেখবেন তৃপ্তি সহকারে খেয়ে নেবে, এতটাই টেস্টি হয়। যাদের মুখে রুচি নেই তারাও যদি এই ঝোলটা খান, একদম মুখে রুচি ফিরে আসবে।
তো আপনাদের বেগুন দিয়ে পাবদা মাছের ঝোল রেসিপিটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন।